ওরও আমার বাল, আমরাও স্লো করে গাড়ি এখান দিয়ে। কোমর ভাঙা গেল গো, কোথায় যাই এবার? সামনে আবার বাম্পার, বানা বাম্পার কতগুলো দেয় বানা কি জানে। রাস্তা যতই খারাপ থাকুক তোমাকে যুদ্ধে জয়ী হতে হবে, ঠিক আছে? রাস্তা খারাপ হলে হাল ছাড়বে না। ওরা রাস্তা মানে না ভাই, এইসব ওরা রাস্তা কি রাস্তা বানায় এই রাস্তাগুলি। আমরা বাবা সময় সময় এরকম করে চালাবো, দেখো বন্ধুরা, টোটো চালানো কোনো ব্যাপার না, ঠিক আছে? টোটো চালাবা মানে যখন স্লো স্লো চালাবা
अच्छा।
তখন ওই করে করে জোরে ছেড়ে দেবো, দিয়ে কথা বলবা, কথা বলতে বলতে এবার হাত ছেড়ে দেবো, কথা বলতে হাত ছেড়ে দেবো। আর তুমি হাত ছাড়তে না পারো তাহলে তুমি ড্রাইভার হবা, কথা বলবার হাত ছেড়ে দেবো,
ठीक है, समझ गया।
তোমাকে ড্রাইভারই ভালো দেবে। এবার তুমি যখন মেন রোডে চালাবা, মেন রোডে চালানোর সময় সময় এরকম করে চালাবা,
ठीक है।
হাত এখান থেকে ঠিক আছে, নাহলে হবে না। আর মেন রোডে দেখলে দেখালাম তো কিরম করে, মেন রোডে দেখলে হাতটা এভাবে ছেড়ে দেবে, নাহলে কিছু হবে না। কিরম ভাবে আরেকবার দেখাচ্ছে। রাস্তা যতই খারাপ থাকুক তোমাকে যুদ্ধে জয়ী হতে হবে, ঠিক আছে? রাস্তা খারাপ হাল ছাড়বে না।
ठीक है,
যখন দেখবে রাস্তা খারাপ তখন নিজেকে কনফিডেন্ট বাড়াবে, আরে আমি তো পাকা ড্রাইভার, এইভাবে চলতে হবে। রাস্তা খারাপ দেখে ভয় পাবা, মোড়ে ভয় পাবা, তাহলে কিছু হবে না। এরকম মোড় আসবে, এরকম গ্যাপ করে কাট মেরে দেবে, এরকম ব্রেক মেরে দেবে, সব সমস্যার সমাধান। হঠাৎ গাড়ি ফাড়ি এদেরকে এইভাবে পাস করে দেবে, এইভাবে পাস করে দেবে, কিছু হবে না।
समझ गया।
এরকম উড়া ধরা টান মারবে, সামনে কি আছে দেখবে না, উড়া ধরা টান এরকম। সামনে বাম্পার আসলে বাম্পার চালিয়ে দেবে। তোমাদের যদি এরকম উড়া ধরা টান শিখতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি এরকম উড়া ধরা তোমাদের সব শিখিয়ে দেবো। দেখো এইভাবে কীভাবে চালাতে হয়, কীভাবে দেখো সামনে গর্ত আছে, গর্ত কীভাবে কাটাতে হয়, এই যে গর্ত এভাবে ব্যাক করে দিয়ে এভাবে দেবে, কোনো টেনশন নাই। দেখো সামনে ব্যাগ আছে, এই ব্যাগ দিয়ে দিয়ে উড়া ধরা টান মারতে হবে। গাড়ি স্লো করলে হবে না, স্লো করলে তোমার লস। এরকম
अच्छा।
ব্যাক করে দেবে, এরকম ব্যাক, কোনো টেনশন নেই। দেখো মানে সব তোমার উপর, তোমার উপর ডিপেন্ড করে। এরকম ব্যাগ এখানে স্লো করার কোনো নামই নেই, এরকম উড়া ধরা মারবে, উড়া ধরা, কোনো কথা হবে না, ঠিক আছে তো? এরকম আমি যেরকম যাচ্ছি, মানে ভয় করলেই ভয়, ভয় না করলে কিছু নেই, শুধু উড়াটা টান হবে, উড়া ধরা, ভয় করলেই ভয়, কিসের ভয়, কোনো ভয় নেই। সামনের বাম্পার, এখানে সবাই গাড়ি স্লো করে, আমরা গাড়ি স্লো করে না, কারণ আমরা হচ্ছি প্রো, প্রো আমার বাল, আমরাও স্লো করে গাড়ি এখান দিয়ে। বাবা ও বাবা, কোমর ভাঙা গেল গো, কোথায় যাই এবার? সামনে আবার বাম্পার, বানা বাম্পার কতগুলো দেয় বানা কি জানে।
বাবা মরে যাবো তো। তোমরা বন্ধুরা টেনশন নেবে না, তোমাদের জন্য আমি আছি, তোমাদের ড্রাইভিং আমি শেখাবো। তোমরা শুধু আমার সাথে থাকবে একবার, তোমাদের উড়া দুরা কি করে চালায় সব শিখিয়ে দেবো। দেখো বাইক বলা এই শালাকে ঠুকে দেবো, কোনো কথা হবে না। বাহ, এসব উড়াদুরা রাস্তা মানে না ভাই, এইসব উড়াদুরা রাস্তা কি রাস্তা বানায় এই রাস্তাগুলি। তা আমরা বাবা, তা আমরা জিতবো, আমরা ভোটে জিতবো। ওই এরকম উড়াদুরা টান। টোটোবালা ভাই, আমরা টোটোবালা ভাই, আমাদেরকে দেখলে হবে খরচা টাকা চাই।